কক্সবাজারে বিশেষ অভিযানে ৪ লাখ পিস ইয়াবার ট্যাবলেট জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিস্তারিত থাকছে কক্সবাজার থেকে জাহেদ আলমের প্রতিবেদন। বিজিবি সূত্রে জানা যায়, ঘুমধুম সীমান্ত থেকে প্রায় ৫ কিলোমিটার ভেতরে উখিয়ার পশ্চিম দরগাহ বিল কবরস্থান এলাকায় সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে টহলদল অভিযান পরিচালনা করে। এ সময় কোনো আসামিকে আটক করা সম্ভব না হলেও ৪ লাখ পিস বার্মিজ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ৩৪ বিজিবি জানিয়েছে, এটি সাম্প্রতিক সময়ে কক্সবাজার ব্যাটালিয়নের অন্যতম বৃহৎ মাদকবিরোধী অভিযান। গত ৬ মাসে ১৩,৪১,১৩৫ পিস ইয়াবা ট্যাবলেট সহ ৫০ কোটি ৭৯ লাখ টাকার মাদক ও চোরাচালান পণ্য জব্দ করেছে বিজিবি। একই সময় ৯৫ জন আসামিকে আটক করা হয়েছে। বিজিবির তথ্য মতে, শুধু মাদক নয়, বিভিন্ন অভিযানে ১০ কোটি টাকার বেশি মূল্যের সিগারেট, গরু, সার, সিমেন্ট, প্রসাধনী ওষুধ, জ্বালানি তেল, হার্ডওয়্যার সামগ্রীও জব্দ করা হয়েছে।
১১ কোটি টাকা মূল্যের অন্তর্মুখী এবং বহির্মুখী বিভিন্ন প্রকার মালামাল যেমন সিগারেট, গরু, বাংলাদেশি সার, সিমেন্ট, প্রসাধনী সহ অন্যান্য সর্বমোট প্রায় ৫১ কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল এবং সর্বমোট ৯৫ জন আসামি আটক করতে সক্ষম হয়। কক্সবাজার ব্যাটালিয়ন কর্তৃক সীমান্তে জনসচেতনতা ও মতবিনিময় সভার মাধ্যমে অবৈধ সীমান্ত পারাপার, মাইন বিস্ফোরণ প্রতিরোধ, মাদক ও ইয়াবা পাচার সহ সীমান্ত এলাকার জনগণের যে কোনো সমস্যার সমাধান করতে সর্বোচ্চ সহযোগিতা করে আসছে। স্থানীয় বিভিন্ন স্কুল মাদ্রাসার মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে আর্থিক প্রণোদনা, খেলাধুলার সামগ্রী প্রদান এবং বৌদ্ধ বিহারেও আর্থিক অনুদান সহ গরিব দুস্থ মহিলাদের কর্মসংস্থানের জন্য সেলাই মেশিন সহ নানাবিধ সামগ্রী প্রদান করে আসছে। এছাড়াও বিভিন্ন সময়ে সীমান্তের শূন্য লাইনে প্রতিপক্ষ কর্তৃক স্থাপনকৃত মাইন বিস্ফোরণে আহতদের আর্থিক প্রণোদনা প্রদান করা হয়। পরিশেষে কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক হিসাবে আমি বলতে চাই, বিজিবি শুধু সীমান্ত পাহারাতেই নয়, বরং মাদক এবং চোরাচালান প্রতিরোধেও সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
একটা প্রশ্ন ছিল, এই যে ইয়াবাগুলি আটক করা হয়েছে, এগুলার মালিকানা সংক্রান্ত কিছু তথ্য পাওয়া গিয়েছে কিনা আপনাদের?
আমরা গত রাত অভিযানে যে ইয়াবা পেয়েছি সেখানে আমরা মালিক পাইনি, যদিও আমাদের কাছে অত্যন্ত নির্ভরযোগ্য তথ্য ছিল যে ইয়াবার একটি বড় চালান আসবে। আমাদের চৌকস দল সেভাবে প্রিপারেশন নিয়ে গিয়েছিল অভিযান পরিচালনা করার জন্য। এবং আপনারা একটা জিনিস জেনে থাকবেন বা বুঝে থাকবেন যে মালিকটা কেন আটক করা সম্ভব হয় না অনেক সময়। সাধারণত এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ ইয়াবা পাচারের জন্য একজন কেরিয়ার বা ফাইটার বলে লোকালি 10,000 20,000 টাকা পেয়ে থাকেন। যদি ইয়াবা সহ সে